এই সকালে তুই রান্না করতে বসছিস, তোর বাবা আসবে নাকি? হ্যাঁ,
হ্যাঁ গো, আমার বাবা আসবে আজকে, বুঝলা?
আর রান্না করছিস কি?
এই যে মুরগির মাংস রান্না করবো, এই যে দুই কেজি মুরগির মাংস রান্না করবো।
হ্যাঁ, তুই মুরগির মাংস আনলি কাক কাকে?
মুরগি
আমাকে বলেছিলি মুরগির মাংস আনবো?
তোমার কমো কিসের জন্য? কতদিন পর বাবা আসতেছে আজকে কও, তাহলে মুরগির মাংস আনুন না।
ও, তোর বাবা আসলে মুরগির মাংস এনে খাওয়াবি, আমার তো বললি না যে তোর বাবা আসবে। আর তুই মুরগির মাংস নিয়ে চলে আসলি।
ও যদি
এই মুরগির মাংস রান্না করবি না, মুরগির মাংস রান্না করবি না তুই।
যদি কইতাম যে বাবা, তুমি এরকম করতেছো কেন গো?
না, মুরগির মাংস রান্না করবি না। এই আলু যা ভাজছিস ভাজছিস, আর কিছু করবি না, বুঝছিস?
কি ছোট মন। তাহলে বাবা মা আসবে, খাবে কি দিয়ে?
খাবে আলু সিদ্ধ ভাত কইরা দে, আলু সিদ্ধ ভাত দিয়ে খাইবো।
কি ছোট লোক তুমি সত্যি। মুরগির মাংস আমি আনছি, মুরগির মাংস রান্না করবো আজকে।
না, মুরগির মাংস তুই রান্না করবি না, উঠায় না, উঠায় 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 না না না, তোকে তো আমি বলেছি যে আলু সিদ্ধ ভাত খাওয়াবি।
উঠে যাবো না, ওরকম করো না গো, রান্না করিয়ে না আজকে। দেখো কতদিন পর বাবা মা আসতেছে, আলু সেদ্ধ ভাত দেওয়া যায় বলো?
হ্যাঁ, তুই মুরগির মাংস নিজে নিজে নিয়ে আইসিস আমারে না বইলা, আর এখন তুই রান্না করছিস।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার কইলে তো তুমি আয়না দিতা না গো, তাই আমি নিয়ে আসি নিজে।
না না, চলায়, এই মুরগির মাংস তোকে রান্না করতে হবে না।
দাও না, ওরকম করো না গো, রান্নাটা করে নি, কতদিন পর আসতেছে।
না, রান্না করছি করবি না।
তুমি এরকম ছোট লোকের মতো করতেছো কিসের জন্য গো? হ্যাঁ,
আমি তোকে বলেছি না যে আলু সিদ্ধ রান্না করবি তোর বাপ মা আসলে?
ও আমার বাবা মা আসলে আলু সেদ্ধ ভাত রান্না করবো, আর যখন তোমাদের বাড়ি থেকে সব লোকজন আসে, তোমার আত্মীয় স্বজন আসে, তখন তো বড় বড় মাছ মাংস সব রান্না করি, তখন
এ তোর কোনো কথা আমি শুনতে চাই না, বুঝছিস? এই যে যা আলু ভাজছিস, এই আলু ভাজা দিয়ে ভাত দিবি, বুঝছিস? আর ওই যে মুরগির মাংস রাইখা দে, ওইটা রাতের বেলা রান্না করে দিবি, রাতের বেলায় আমি খাবো। কয় কেজি মুরগির মাংস আনছিস?
দুই কেজি আনছি গো।
দুই কেজি মুরগির মাংস আনছিস, দুই কেজি মুরগির মাংস রাইখা দিবি।
তুমি এরকম করো না, দেখো রান্না করতে দাও, কতদিন পর আসতেছে বাবা মা।
না, আলু সিদ্ধ ভাত রান্না কর।
দেখো ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করুম, তুমিও খাইবা।
না, আমি আমি খামো না, আমি খামো রাতের বেলায়, বুঝছিস?
এরকম করো না গো, এরকম করো না, কতদিন পর বাবা মা আশা করে আসতেছে, তুমি এমন করো কিসের জন্য গো?
আর এই আলু ভাজা দিয়ে ভাত দিবি। আমি তোরে বলছি যে তুই মুরগির মাংস রান্না করবি না, যা ভাজছিস ভাজছিস, আর রান্না করবি না। আয় এবার উঠায়।
উঠে আমি যাবো না গো, রান্নাটা করতে দাও। হ্যাঁ দিন, ওরকম করো না তুমি, কেমন করে রান্না করি না গো।
না, তেল দিবি না কড়াইয়ের মধ্যে, আমি কইছি তোরে না, তেল দিবি না, তুই রান্না করবি না মুরগির মাংস। না, মুরগির মাংসটা রাইখা দে, এই মুরগির মাংস আমি রাতের বেলায় খাবো। আবার এখানে আলু রাখছিস, আলু কি করবি আলু দিয়া?
এই যে ভাবছি আলু আলু পেঁয়াজ কলি ভাজা করুম গো।
ওই আলু পেঁয়াজ কলি ভাজা কর, আর মুরগির মাংস রাইখা দে।
শুধু আলু পেঁয়াজ করে খাইতে দেওয়া যায় কও?
না, আলু পেঁয়াজ কলি দিয়ে খাইতে দেওয়া যাইবো না, রান্না করতে হবে না।
তুমি এরকম করো না গো, আমি রান্নাটা করে নিই। দেখো রান্না করে নিই, তেল গরম হয়ে গেছে।
তোরে বলছি আমি যে রান্না করবি না, বলেছি তো, বলেছি। হ্যাঁ, তেল দিয়ে তুই ওই আলু পেঁয়াজ কলি ভাজ, মুরগির মাংস রান্না করবি না। দে মুরগির মাংসের গামলা দে, দে মুরগির মাংসের গামলা দে, দে দে মুরগির মাংসের গামলা। মুরগির মাংস আজকে রান্না করবি না, মুরগির মাংস রাতের বেলায় রান্না করবি, তোর বাবা মা চলে যাবে তারপর খাবো, বুঝছিস?